এটা ছিল আজকে রোশানের দুপুরের লাঞ্চ। আর এখানে ছিল বিলের রুই মাছ। এই রুই মাছটা অনেক বড় ছিল, রোশানের জন্য রেখেছিল। রুই মাছ দিয়ে ফুলকপি আর আলু দিয়ে ঝোল, আর ছিল আমার ফেভারিট কলাই শাক, শোল মাছ, শোলটাকে দিয়ে ভাজি। খাবারটা অনেক টেস্টি হয়েছে। এরপর দ্রুত খাওয়া দাওয়া শেষ করে আমি, রোশান আরও আমরা সবাই মিলে চলে গেলাম, একটু বাইরে বেরোলাম হাঁটাহাঁটি ঘোরাঘুরির উদ্দেশ্যে। তো আজকে তেমন একটা ঠান্ডা ছিল না আমাদের এলাকায়, শীতের পরিমাণটা তুলনামূলক একটু কমই ছিল। আর রোশান আমার হাত ধরেই হাঁটছিল, ওকে বললাম একা একা একটু হাঁটাহাঁটি করো, বাট অনেকদিন পর গ্রামে এসেছে তো 1-2 দিন অ্যাডজাস্ট হতে সময় লাগে, এই জন্য সে একটু একরকম নার্ভাসই হয়ে গিয়েছিল, আমার হাত ছাড়ছিল না, আমার হাত ধরে একটু হাঁটাহাঁটি করছিল আর বারবার বলছিল মাম্মা আমাকে একটু কোলে নাও, হাঁটতে কষ্ট হচ্ছে, হাঁটতে পারছি না। আসলে যেটা হয় আর কি, বাসার মধ্যে রুমের মতো আবদ্ধ অবস্থায় থাকতে থাকতে একরকম অভ্যাসে দাঁড়িয়ে যায়। তো যখন গ্রামে আসে ফার্স্ট 1-2 দিন তার এরকম করে, অ্যাডজাস্ট হতে একটু সময় লাগে, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো এই যে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি এখানে এক কাকিদের বাসার সামনে বড় একটা বড়ই গাছ ছিল, আর বড়ইগুলা দেখে খুব লোভ রাখছিল খাওয়ার জন্য। পরে কাকিকে বললাম একটু বড়ই নিব কিনা, তো উনি বলল যে নাও, ছিঁড়ে নাও। আর এই যে আমাদের গ্যাং সব বড়ই ছিঁড়তে ব্যস্ত হয়ে গিয়েছে, আর সব ছিঁড়ে ছিঁড়ে আমার হাতে দিচ্ছিল, আমি কালেক্ট করছিলাম। আর এই যে রোশানও নিয়ে নিয়ে পকেট ভরছিল। গ্রামের এই জিনিসগুলো খুবই মজার লাগে, খুবই ভালো লাগে, যেগুলা শহরে থেকে অনেক মিস করি। আর এটা তো শৈশবের স্মৃতির মতো একরকম, শৈশবে কত এরকম বড়ই পেড়ে খেয়েছি, আসলে এর মতো মজার আর কিছু হয় না। এরপর এই যে পড়ন্ত বিকেল, সূর্যাস্ত চলে যাবে প্রায়, আর এখানকার ন্যাচারাল ভিউটা অনেক সুন্দর ছিল। এবার ছেলে একটু আমার হাতটা ছেড়েছে, নিজে নিজে একা একাই হাঁটাহাঁটি করছিল। আবার মাঝে মধ্যে পিছনে ফিরে দেখছিল যে মাম্মা আছে নাকি চলে গিয়েছে। মাম্মাকে ইদানিং সে একটু না দেখতে পারলেই খুব ব্যস্ত হয়ে ওঠে। আর এই যে সূর্য অস্ত চলে যাচ্ছিল, আমি এখানকার একটু পিক তোলার ভিডিও করে নিলাম। আসলে গ্রামের প্রকৃতি পরিবেশ খুবই ভালো লাগে, আর যখন অনেক দিন পরে আসি এগুলো আরও বেশি কাছের মনে হয়, বেশি ভালো লাগে। আর এই যে আমার ছেলে হেঁটে অনেক দূরে এগিয়ে গিয়েছে আর আমাকে বাই করছে, বলছে টাটা মাম্মা, আল্লাহ হাফেজ, তুমি সাবধানে এসো। তারপর এসে আমাকে একটা বুড়োও শেয়ার করলো, বেশ ভালোই লাগে। আর এখানে দেখেন এই রাস্তাটা উপর থেকে কত নিচুতে নেমেছে, এখান দিয়ে রোশানকে কোলে করে নিয়ে নামতে আসলে ভয় লাগছিল। তারপরে যে নেমে গেলাম, এখন আমরা এই যে জমির ছোট আইল করা এই রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। রোশান তো রাস্তাটা দিয়ে হাঁটতে প্রথমে ভয় পাচ্ছিল, কোলে করে নামিয়েছি। পরে যখন দেখছি সব পিচ্চি পোলাপান হাঁটাহাঁটি করছে, সেও খুব মজা পেয়ে গিয়েছে। তারপরে যে হাঁটতে শুরু করেছে।
মাশাআল্লাহ, এই জিনিসগুলাই খুব ভালো লাগে আর এইগুলাই মেমোরেবল হয়ে থাকে, খুব মজা করে। আর প্রথম দিনে এসেই রোশান মাশাআল্লাহ অনেকটা অ্যাডজাস্ট হয়ে গিয়েছে, বেশ মজা করছিল সবার সঙ্গে, এটাই দেখে খুব ভালো লাগছিল। আর এই যে এইদিকে কলাই ধনিয়ার জমিগুলা মাত্র হচ্ছে কলাই ধনিয়া এগুলা লাগানো হয়েছে। আর এই যে সরিষা ক্ষেত দেখতে পাচ্ছি, এই সাইডে ছিল ধানের ক্ষেত। আসলে শীতকালে গ্রামে প্রকৃতিটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। শীতের গ্রাম আসলে অনেক সুন্দর, যারা আসলে থাকে শুধু তারাই জানে বা যারা দেখেছে যে কতটা ভালো লাগার। আর এই যে জমি ছোট ছোট আইল দিয়ে হাঁটতে আরও বেশি ভালো লাগে, গুটি গুটি পায়ে আসলে হেঁটে যাওয়া খুবই আনন্দদায়ক। তারপর আমি এই যে একটা সরিষা ক্ষেত দেখতে পেলাম, আর এদিকে একটু হেঁটে যাচ্ছিলাম তাড়াহুড়া করে। তারপর আমার দেখা দেখি পিচি পোলাপান যেগুলো ছিল তারাও দৌড়ে চলে এসেছিল, আর রোশান আসতে পারেনি, কেননা আমি আগে চলে এসেছি, ও একা একা আসতে পারেনি। দেখেন কি সুন্দর, আসলে মনোমুগ্ধকর একটা পরিবেশ। আর এখানকার সরিষা ফুলগুলা একদম গাঢ় হলুদ হয়ে গিয়েছে। গাছগুলো এখন একটু ছোট, কিছুদিন পরে আরও বড় হয়ে যাবে। যাই হোক, আমি এগুলা দেখে আর লোভ সামলাতে পারলাম না। আমার মনে পড়ে গেল সেই কলাই ফুল, ধনেপাতা আর শোলটাকি মাছের ভর্তার কথা। তারপর আমি কয়েকটা ফুল তুলে নিলাম ভর্তা খাওয়ার জন্য, যে আম্মু হাতের সেই ভর্তাটা আসলে আমার খুব ভালো লাগে। এই যে আস্তে আস্তে করে বেশ কয়েকটা ফুলই তুলে নিয়েছিলাম যে আম্মুকে নিয়ে দিব আর ভর্তা বানিয়ে দিবে। আর এই এরকম একটা ভিউ আসলে খুবই ভালো লাগছিল। এরপর রোশান তো দুষ্টুমি করছেই ওখানে দাঁড়িয়ে, আর সমানে আমাকে ডাকছিল যে মামা দ্রুত আসো, এসে আমাকে নিয়ে যাও। আমিও তাড়াহুড়া করে ছেলের দিকে এগিয়ে আসতেছিলাম হেঁটে। আর এরই মধ্যে পিচিগুলাকে দেখলাম যে এইদিকে পাম্প দিয়ে জমিতে পানি দেওয়া হচ্ছিল, তারা দৌড়ায় ওইদিকে গেল। তো আমিও তাদের সঙ্গে একটু দৌড়াতে দৌড়াতে চলে আসলাম এইদিকে। তো এসে খুব ভালোই লাগছে, বাচ্চাগুলো পানি ধরাধরি করছিল, খেলা করছিল। আর আমারও দেখে শৈশবের কথা মনে পড়ে গিয়েছিল, কত পানি ধরেছি এভাবে, কত বিকাল কেটেছে, সব প্রচুর সুন্দর স্মৃতিময় বিকাল। আর এই পানি দেখে রোশানও বায়না ধরেছে পানির দিকে যাওয়ার, কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, এই জন্য তাকে নিয়ে যাওয়া পসিবল হলো না। দেন আমরা এবার বাড়ির উদ্দেশ্যে আস্তে আস্তে রওনা করলাম। আর এইদিকে দেখেন পিচি পোলাপানগুলো কত মজা করছে, আর আমার ছেলেটা শুধু হাত ধরে হাঁটাহাঁটি করছে। তাকে বললাম একটু দৌড়াও বাবা, খেলা করো, মজা করো, সে যেতে রাজি না। তারপর বলে যে আমি আচ্ছা হেঁটে হেঁটেই যাচ্ছি। তারপর আস্তে আস্তে একটু দৌড়াদৌড়ি করলো। আসলে অত এভাবে অভ্যস্ত না, এই জন্য ওদের সাথে তাল মিলিয়ে পারছে না। যাই হোক, আস্তে আস্তে হয়তো বা ঠিক হয়ে যাবে।
শুরুর দিকে আসলে এরকম প্রবলেম অনেকেরই হয়। এরপর বাড়িতে আসার পর সে আবার বড়ই ধরে ভাগাভাগি শুরু করেছে। এই তো এইভাবেই শেষ হলো আমাদের।